শুক্রবার থেকে শুরু হলো চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। শুক্রবার সকালবেলা নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর একটা পর্যন্ত চলে পরীক্ষা। দু হাজার চব্বিশে প্রায় সাত লক্ষ নব্বই হাজার পরীক্ষার্থী এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করছে। মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা দু হাজার তিনশো একচল্লিশটি। প্রত্যেক প্রশ্নপত্রের উপরে থাকা সিরিয়াল নম্বর ছাত্রছাত্রীদের লিখতে হবে উত্তরপত্রে। এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নপত্রে বিশেষ কিউআর কোড এর ব্যবস্থা রয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এমনটাই জানানো হয়। একশো ছিয়াত্তরটি স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্র থাকছে, যেখানে মেটাল ডিটেক্টর, এছাড়াও একাধিক পরীক্ষা কেন্দ্রে থাকছে রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টরের ব্যবস্থাও। সকাল থেকেই প্রশাসনিক নিরাপত্তা বেষ্টনের মধ্যে দিয়ে শুরু হয়ে গেছে দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সেরকমই নদিয়ার বেশ কিছু স্কুলে সকাল থেকে ছাত্রছাত্রী, অভিভাবকরা পৌঁছে যান। দেখা যায় শেষ মুহূর্তের প্রস্তুতি। এছাড়াও প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রের সামনে পুলিশের টহলদারি বজায় রয়েছে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।